ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা আমাদের ত্রিপুরা রাজ্যের ছাত্রছাত্রীরা ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের অধীনে ক্লাস নাইন এবং ক্লাস ইলেভেনে আমাদের রাজ্যের স্কুলগুলিতে আপনারা পড়াশোনা করছেন, আপনাদের অ্যানুয়াল পরীক্ষা রুটিন দিয়ে দেওয়া হয়েছে। যারা আপনারা বিদ্যাজ্যোতি স্কুলের আপনারা পড়াশোনা করছেন আপনাদের জন্য কিন্তু নয়, যারা বিদ্যাজ্যোতি ছাড়া যে সমস্ত স্কুলগুলি রয়েছে যেগুলি ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের অধীনে আমাদের ত্রিপুরা রাজ্যে ক্লাস নাইন এবং ক্লাস ইলেভেনে আপনারা পড়াশোনা করছেন, আপনাদের অ্যানুয়াল পরীক্ষা রুটিন দিয়ে দেওয়া হয়েছে। তো আপনাদের পরীক্ষা আট ফেব্রুয়ারি থেকে শুরু হবে, দুপুর সাড়ে বারোটা থেকে তিনটা তিরিশ মিনিট পর্যন্ত ওই দিন পরীক্ষা। আট ফেব্রুয়ারি ক্লাস নাইনের ইংরেজি পরীক্ষা এবং ক্লাস ইলেভেনেরও ইংরেজি পরীক্ষা। তারপরের পরীক্ষা হচ্ছে নয় ফেব্রুয়ারি, ক্লাস নাইনের কোনো পরীক্ষা নেই, ইলেভেনের সোশিয়োলজি পরীক্ষা। তারপর দশ ফেব্রুয়ারি ওই দিন ক্লাস ইলেভেনের ফিলোসফি পরীক্ষা। বারো ফেব্রুয়ারি ক্লাস নাইনের বেঙ্গলি, ককবরক, মিজো, হিন্দি পরীক্ষা, ক্লাস ইলেভেনেরও বেঙ্গলি, ককবরক, মিজো, হিন্দি পরীক্ষা। ষোলো তারিখে ক্লাস নাইনের সায়েন্স পরীক্ষা এবং ক্লাস ইলেভেনের পলিটিক্যাল সায়েন্স বা বায়োলজি পরীক্ষা। সতেরো তারিখে ক্লাস নাইনের কোনো পরীক্ষা নেই, ইলেভেনের এডুকেশন পরীক্ষা। উনিশ তারিখে ক্লাস নাইনের ম্যাথামেটিক্স পরীক্ষা, ইলেভেনেরও ম্যাথামেটিক্স পরীক্ষা। কুড়ি তারিখে বিজনেস স্টাডিজ বা ফিজিক্স পরীক্ষা ক্লাস ইলেভেনের এবং একুশ তারিখে ক্লাস ইলেভেনের জিওগ্রাফি পরীক্ষা। বাইশ তারিখে সোশ্যাল সায়েন্স পরীক্ষা ক্লাস নাইনের, ক্লাস ইলেভেনের হিস্টোরি বা কেমিস্ট্রি পরীক্ষা। তেইশ তারিখে ক্লাস ইলেভেনের সাইকোলজি বা অ্যাকাউন্টেন্সি পরীক্ষা। চব্বিশ তারিখে ক্লাস ইলেভেনের স্ট্যাটিস্টিক্স পরীক্ষা। ছাব্বিশ তারিখে ক্লাস ইলেভেনের ইকোনমিক্স পরীক্ষা। সাতাইশ তারিখে ক্লাস ইলেভেনের সংস্কৃত পরীক্ষা। তো এটা হচ্ছে আপনাদের ক্লাস নাইন এবং ক্লাস ইলেভেনে যারা পড়াশোনা করছেন আপনাদের রুটিন। তো এটি আমি পিডিএফটি টেলিগ্রামে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো ছাত্রছাত্রীরা, এই হচ্ছে আপনাদের ক্লাস নাইন এবং ক্লাস ইলেভেনের রুটিন। যারা বিদ্যাজ্যোতি স্কুলে পড়াশোনা করছেন আপনাদের বাদ দিয়ে বাকি সবার এই রুটিনটা। তো আপনারা যারা এখন Instagram এ Follow করেনি অবশ্যই Follow করে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।